তো সেকেন্ড নেশনের লোক আদালত হচ্ছে দেশের অন্যান্য সাথে তো আমাদের রাজ্যে টোটাল পেন্ডিং আছে তেরো হাজার আটশো চৌষট্টিটা কেস পেন্ডিং এর মধ্যে পেটি অফেন্স এনআইএক্ট মেট্রোমোনিয়াল ডাইভোর্স ম্যাটার অভিথিং ইজ দ্যাট তো আজকে শুরু হয়েছে টেন থার্টি নাগাদ কিন্তু বৃষ্টি টাইম সময় নামলো যার জন্য ড্রিটিকেন্সদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও একটা আরেকটা অ্যাসপেক্ট যার জন্য এবার মনে হয় ডিসপোজাল রেট তাও এখন পর্যন্ত প্রায় সাতশোর মতো ডিসপোজাল আছে সারা স্টেটের যা এখন পর্যন্ত খবর আমরা আশা করছি এটা আরও বাড়বে বেড়ে যাবে দিন যত ভালো হবে ক্রিটিকেন্সরা আসছে আসা শুরু হয়েছে তো ভালোই রেসপন্স এখন পর্যন্ত আছে যারা এখনো আসেনি তাদের মধ্যে শিখে এখন দেখুন ন্যাচারাল ক্যালামিটি তো আমার কিছু করার নেই আমাদের দিক থেকে সব রেডি আমরা তো চাইছি লিটিকেন্সদের সাহায্য করতে যাতে এটার উদ্দেশ্য কি লিগেল সার্ভিস অথরিটি আমাদের যে সার্ভিস দিই সেটা হচ্ছে লিটিকেন্সদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয় বারবার কোর্টে যাতে না আসতে হয় এবং যাতে আলোচনার মাধ্যমে দুপক্ষই যাতে খুশি মনে বাড়িতে যেতে ফিরতে পারে এটাই উদ্দেশ্য যার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিই আমাদের কাউন্সিলাররা আছে এরা ঠিকভাবে কাউন্সিলিং করছে এবং অলরেডি আমাদের আগের বেশ ভালো রকম মেট্রিমোনিয়াল ডিস্টেন্স অনেকগুলো হয়েছে এর মধ্যে নিয়ম হয়ে গেছে কম্প্রোমাইজ হয়েছে ইনস্টেন্স হয়েছে

মুখে হাসিও ফোটে পিয়ার গোল্ড কাচ্চিখানি আগমার্ক গ্রেট ওয়ান মাস্টার্ড অয়েল এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয় একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেট ওয়ান কাচ্চিখানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন আকমার্ক গ্রেট ওয়ান মাস্টার্ড অয়েল পিয়ার গোল্ড খানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু পিয়ার গোল্ড খানি মাস্টার্ড অয়েল